হরে কৃষ্ণ, রাধে রাধে। Gopuseba-র আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম গোপুর জন্য ফুল আনতে। ওই যে যেই গাছটা দেখলে ওটা হলো কাঠগোলাপ গাছ, কিন্তু ওটা সাদা, কিন্তু ওটা দিয়ে আমি পারতে পারিনি, ওটা অনেক উঁচু ছিল, আমি হাতই পাইনি। তার আগে আর একটা গাছ ছিল ছোট্ট মতন, ওই গাছটা দিয়েই কাঠগোলাপগুলো পেরেছি। দেখো কত সুন্দর লাগছে। আর এই ফুলগুলোর নাম আমি জানি না, তবে এই ফুলগুলোও আমি এনেছি। কি সুন্দর লাগছে দেখো, তাই না? কাঠগোলাপগুলো কি সুন্দর বড় বড় আর খুবই সুন্দর। কাঠগোলাপ কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? গোপুদেরকে আমি স্নান করানোর জন্যে ওদেরকে থালায় বসিয়ে দিয়েছি। থালায় বসিয়ে দিয়ে তিনটে কাঠগোলাপ দিয়েছি, বাকি লাল ফুলগুলো দিয়েছি, বেগুনি ফুলগুলো দিয়েছি, তারপর সাদা ফুলগুলো দিলাম। লাল, বেগুনি, সাদা ফুলগুলোর নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও যে ওই ফুলগুলোর নাম কি। ঘটে জল নিয়ে নিয়েছি, একটা কাঠগোলাপের পাপড়ি, একটা সাদা ফুল আর তুলসী পাতা নিয়েছি। এবার চলো ওদেরকে স্নান করানো যাক। এই যে ওদেরকে আমি এবার একটু স্নান করিয়ে দিচ্ছি ভালো করে। স্নান করানোর পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো, গোপুদের স্নান হয়ে গিয়েছে। স্নান করানোর পর গোপুর মাথাটা ভিজে ছিল, আর ওই বেগুনি কালার ফুলগুলো পাতলা পাতলা, তো কিছুটা ঝরে পড়ে গিয়েছে, তাই জন্য ওই পাপড়িগুলো ওর মাথায় দিয়ে দিলাম। দেখলাম আটকে গেছে, কি সুন্দর লাগছিল না? এবার চলো ফুলগুলো গামলিতে তুলে নিই। গামলির জলে, এই গামলির জলটা আর ফুলটা তুলসী গাছে আমি দিয়ে দেবো। আগে ফুলগুলো তুলে নিই, ফুলগুলো তুলে নিয়ে ওদেরকে আবার পরিষ্কার জলে আবার স্নান করাবো, থালাটা আবার পরিষ্কার করে ফুলগুলো তুলে নিচ্ছি। এবার সব ফুলগুলো তুলে নেবো আর জলটাও পাল্টে নেবো, ওই জলে আর বসাবো না। সব ফুলগুলোই তোলা হয়ে গিয়েছে, কাঠগোলাপগুলো এবার শুধু তুলে দিচ্ছি, তুলে দিলেই হয়ে যাবে। তারপর জলটা পাল্টে ওদেরকে আবার স্নান করাবো। চলো জলটা পাল্টে নিই। এই যে জলও পাল্টে নিয়েছি, থালা পরিষ্কার করে নিয়েছি। গোপুদেরকে আবার বসিয়ে দিলাম, বড় গোপুকে বসালাম, এবার ছোট গোপুকে বসাচ্ছি। এবার ঘটিতে আবার একটু তুলসী পাতা আর ফুল নিয়েছি, নিয়ে এই যে ওদেরকে এবার ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, তারপর মুছাবো। এই যে ভালো করে এবার স্নান করিয়ে দিই।
আর গামলির ওই জলটা এবার তুলসী গাছে ফেলবো, তবে গপুদেরকে রেডি করিয়ে তারপর খেতে দিয়ে তারপর। এই যে গপুদের সিংহাসনটা একটু ওই লাল ফুলটা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর সিংহাসনটা পরিষ্কার করাই ছিল, তাই আর পরিষ্কার করাইনি। এই দেখো গপুরা কি সুন্দর সেজেছে, কাঠগোলাপের মাথার মুকুট পরেছে, কানের দুল পরেছে, সাদা রঙের ফুল, বেগুনি রঙের ফুল আর কাঠগোলাপ দিয়ে সেজেছে। কেমন লাগছে তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও, জানাতে ভুলো না কিন্তু তোমরা। আজকের গপুদের দুপুরে আমি খেতে দিয়েছি মাখন আর ভাত। এই যে মাখন আর ভাত খেতে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। গপুরা এবার খেয়ে নিক। চলো তুলসী গাছে আমি গপুদের স্নান করার জলটা দিয়ে আসি। এবার তুলসী গাছে স্নান করার জল আর ফুল দিয়ে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাই আমার সাথে বলো। তোমাদের সাথে দেখা হবে আবার পরে। টাটা।